আমার বাপের আজকে ব্লক ধরা পড়ছে 4 বছর।
আমি দিয়ে দিচ্ছি, আপনি পড়াই দেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আছি, তানভীর ভাই আছে, আমরা ব্যবস্থা করে দিব।
অসুস্থ শরীরেই মাঠে টস করতে হাজির Tamim Iqbal. জোর করে বলেছিলেন, আমি সুস্থ আছি। কে জানত কিছু সময়ের ব্যবধানেই সে দুটি হার্ট অ্যাটাক করে বসবেন। ২২ মিনিট ধরে সিপিআর দেয়া হয়েছে। তিনবার ডিসি শক দেওয়ার পর তবেই সচল হয়েছে তার হার্ট। ডাক্তাররা বলে ফেলেছিলেন, তামিম আসলে কার্যত ছিলেনই না। তার হার্ট কয়েক মুহূর্তের জন্য পুরোপুরি কাজ করা বন্ধ করে দেয়। এখন অবশ্য আশঙ্কামুক্ত হলেও স্বস্তির নিঃশ্বাস পুরোপুরি ফেলা যাচ্ছে না। তারপরও এটা মিস্টার খানের তার জীবনের অবিশ্বাস্য কামব্যাক। তামিমকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার সময় তার কোনো পালস পাওয়া যাচ্ছিল না। তাকে ১০ মিনিট বুকে চাপ দেওয়ার পর কিছুটা পালস পাওয়া যায়। ডাক্তার বলেছিল, এই মুহূর্তে ভালো চিকিৎসার জন্য তামিমকে যদি বড় হাসপাতালে নিতে হেলিকপ্টারে তোলা হয়, তাকে হয়তো আর ফিরে পাওয়া যাবে না। সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুত দলের ফিজিও ও ট্রেনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হওয়ায় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন। তবে কিছুক্ষণ পরও অবস্থার উন্নতি না হওয়ায় সতর্কতার অংশ হিসেবে নিকটতম হাসপাতালে নেওয়া হয় তাকে এবং চিকিৎসা শেষে তামিম বিকেএসপিতে আবার ফিরে আসেন। এরপর শারীরিক অবস্থার আরও অবনতি ঘটলে দ্রুত বিকল্প ব্যবস্থার কথা ভাবা হয়। দলের ম্যানেজার শিপন ভাইয়ের সঙ্গে আলোচনা করে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়, যাতে দ্রুত উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা সম্ভব হয়। তবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়লে তাকে ফের নিকটতম কেপিজে হাসপাতাল ও নার্সিং কলেজে নেওয়া হয়। সেখানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লক ধরা পড়ে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী দ্রুত এনজিওগ্রাম করা হয় এবং রিং পরানো হয়। বর্তমানে তিনি কার্ডিয়াক কেয়ার ইউনিটে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার সুস্থতার জন্য সবার দোয়া কামনা করা হচ্ছে, যাতে দ্রুত সুস্থ হয়ে Tamim Iqbal খান আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, Ajker Bangla news desk.